ভিউয়ার আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিরপুর 14 নম্বর ডেন্টাল কলেজের গেটের ঠিক সামনে। বেলপুরি পানিপুরি বিক্রি করে এক ছোট ভাই, ওর সাথে আমি এখন কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি ভাই?
মিরাজ।
মিরাজ। এখানে এগুলি কত বছর যাবত বিক্রি করো?
এই 3-4 বছর।
3-4 বছর। সকাল কয়টায় শুরু করে?
সকাল 10টার দিকে শুরু করে।
আবার শেষ করে কয়টায়?
শেষ করে 10টা 11টা।
রাত্র 10টা 11টায়।
হ্যাঁ।
তো পানিপুরির প্লেট কত করে?
পানিপুরি রেট 20 টাকা করে।
20 টাকা। আর বেলপুরি?
বেলপুরি 20 টাকা 30 টাকা।
20 টাকা 30 টাকা। এই তোমরা যে এগুলি ডেন্টাল কলেজের সামনে এগুলি বিক্রি করে, এগুলি খাওয়ার পরে কি কোনো স্বাস্থ্যের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে?
না।
কারণ ডেন্টাল কলেজের সামনে তো সব স্টুডেন্টরা খায়, আশা করি এরকম হয় না, তাই তো?
হ্যাঁ।
নাহলে তো এত স্টুডেন্ট মানুষ তো খাইতো না, ঠিক না?
হ্যাঁ।
তো তোমরা যে এগুলি বেচা বিক্রি করো, তো মানে যা উপাদান এটার মধ্যে ব্যবহার করা হয়, মানে স্বাস্থ্যের কোনো অবনতি হবে এরকম কিছু নাই তো?
না।
ঠিক আছে, শিওর? তাহলে তুমি আমাকে এখন বেলপুরি দাও এক প্লেট। ভিউয়ার দেখেন, এই হচ্ছে মিরপুর 14 নম্বর বেলপুরি পানিপুরি, ঢাকায় মিরপুর 14 ডেন্টাল কলেজের সামনে মিরাজ ও হচ্ছে যে বেলপুরি আমার জন্য তৈরি করে দিচ্ছে, এই তৈরি করতেছে। কয় প্রকারের টক আছে?
3 প্রকারের।
3 প্রকারের। কি কি টক বলো?
মিষ্টি টক, ঝাল টক,
আর স্বাভাবিক টক, তেঁতুলের টক।
আর হলো এই তেঁতুলের টক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোন সময় বেশি চলে? এখন তো একটু গ্যাপ আছে, সকালে
মাগরিবের পর দিয়ে আর সকাল দিয়ে ডেন্টাল আবার খোলা থাকে না সময়।
বেশি চলে। হ্যাঁ, মানে তখন তো ওই কলেজের ডেন্টাল কলেজের যে স্টুডেন্ট ওরা খায়, তাই তো?
হ্যাঁ।
ভিউয়ার দেখেন, ঢাকা ডেন্টাল কলেজ মিরপুর 14 নম্বরে এই ডেন্টাল কলেজের স্টুডেন্টরা এখানে এই সমস্ত বেলপুরি র্যান্ডম খায়। আমি নিচে সচক্ষে দেখেছি। এখন হচ্ছে পরন্ত বিকালে একটু গ্যাপ সময়, এই জন্য একটু ফাঁকা আছে, এই যে সেই সুযোগ আমি একটু ভিডিও ধারণ করছি। এই হচ্ছে বিস্তারিত। এই যে দেখেন, ও আমাকে বেলপুরি দিচ্ছে। এটা কি টক ভাইয়া দেখো তো, এটা কি টক?
বোম্বাই টক, জাল।
জাল। এটা
ওটা তেঁতুলের টক শুধু।
তেঁতুলের টক। আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে বিস্তারিত, টিস্যু আছে সাথে। ওকে ভিউয়ার, হ্যাঁ, এই যে দেখেন আমাকে বেলপুরি দিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই আমি খাবো। মিরাজ ভাইয়ের, হ্যাঁ টক, মিষ্টি টক দাও।
টক কোন টক কোনটা দিন?
এই যে এই হচ্ছে মিষ্টি টক, খুবই চমৎকার। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো, সেই পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।